আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম কম দামের ফার্নিচার নিয়ে নতুন একটি ভিডিও। তো যাদের ফার্নিচার প্রয়োজন তারা কথাবার্তা না বলে টানাটানি না করে পুরো ভিডিওটি দেখবেন, এখানে সকল তথ্য পেয়ে যাবেন। চলুন শুরু করি আজকের ভিডিওটি। এখন যে সোফা সেটটি দেখছেন এটি মেহগনি কাঠের তৈরি, সার বার মিক্স হবে, সুন্দর একটি ডিজাইন। এই সোফা সেটটির দাম পড়বে মাত্র ৮,৫০০ টাকা, পাইকারি দাম। আপনারা চাইলে কুরিয়ারেও কিন্তু অর্ডার করতে পারবেন। মাত্র ৮,৫০০ টাকায় ফুল সোফা সেট, মাথায় নষ্ট, মানে এত কম দামে সোফা সেট অবিশ্বাস্য। এই যে অলরেডি অনেকগুলো সেট কিন্তু কমপ্লিট আছে, আপনাদের পছন্দের সেটটি কিনতে পারেন মাত্র ৮,৫০০ টাকায়। মেহগনি কাঠের ডাইনিং সেট দেখছেন, এটি খুবই সুন্দর একটি ডাইনিং টেবিল, ৬টি চেয়ার সহ এই ডাইনিং সেটটির দাম পড়বে মাত্র ১৮,০০০ টাকা। অনলি ১৮,০০০ টাকায় এই সুন্দর ডাইনিং সেটটি আপনারা কিন্তু কিনতে পারবেন। ৬টি চেয়ার আছে চমৎকার ডিজাইনের, এর উপরে গ্লাস হবে, গ্লাসের টপ, মাত্র ১৮,০০০। এই যে সোফা সেটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, সিএমসি মেশিনের কাটা নকশা, খুবই সুন্দর ডিজাইন, এক কথায় অসাধারণ ডিজাইনের এই সোফা সেটটি যদি আপনারা নিতে চান তাহলে দাম পড়বে মাত্র ১৮,০০০ টাকা। আকাশি কাঠের সার কাঠের এই সোফা সেটটি মাত্র ১৮,০০০ টাকায় আপনারা কিন্তু কিনতে পারবেন। এছাড়া এখানে আরেকটা সোফা সেট দেখছেন, এটি রেন্টিকোরের সম্পূর্ণ সার কাঠের তৈরি, 2-2-1 এর সেট, সুন্দর ডিজাইন। এই সোফা সেটটি কমপ্লিট দাম পড়বে মাত্র ১৬,০০০ টাকা। অনলি ১৬,০০০ টাকায় এই সোফা সেটটি আপনারা কিন্তু কিনতে পারবেন। খুবই চমৎকার ডিজাইন। এই যে একটা ডাইনিং সেট দেখছেন, এটার গ্লাস টপ হবে, ৬টি চেয়ার এবং এই ডাইনিং টেবিল রেন্টিকোরের সার কাঠের ডিজাইন পাওয়া। এই ডাইনিং সেটটির দাম পড়বে মাত্র ২৫,০০০ টাকা। মাত্র ২৫,০০০ টাকায় এটি কিন্তু কিনতে পারবেন। এখন যে ক্যাবিনেটটি দেখছেন এটি রেন্টিকোরের সম্পূর্ণ সার কাঠের তৈরি, চার পাল্লা সিস্টেমের একটি ক্যাবিনেট, খুবই সুন্দর ডিজাইন করা রয়েছে, 2 পার্টের ক্যাবিনেট। এর নিচে দুই পাশে দুটি ডয়ার এবং পাল্লা এবং মাঝখানে দুটি ডয়ার হবে। এই ক্যাবিনেটটির দাম পড়বে ১৮,০০০ টাকা। এটা হচ্ছে উপরের পার্ট, এটা হচ্ছে নিচের পার্ট। মাত্র ১৮,০০০ টাকায় এই বড় সড়ো ক্যাবিনেটটি আপনারা কিনতে পারবেন। এখান থেকে সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে কিন্তু ফার্নিচার বিক্রি করা হয়। যারা কুরিয়ারে ফার্নিচার কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই যে ওয়ার্ড্রোব দেখছেন, এটি রেন্টি ক্রয়ের সার কাঠের তৈরি সুন্দর একটি ওয়ার্ড্রোব। এটা বার্নিশ কমপ্লিট। এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে মাত্র 16,000 টাকা। অনলি 16,000 টাকায় এই ওয়ার্ড্রোব কিনতে পারবেন। আরেকটি ওয়ার্ড্রোব দেখছেন, এটিও সুন্দর একটি ডিজাইন, চার পাল্লা। এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে মাত্র 16,000 টাকা। অনলি 16,000 টাকায় এই ওয়ার্ড্রোবগুলি কিনতে পারবেন। যে সোফা সেটগুলি দেখছেন, এগুলো হচ্ছে আকাশি কাঠের তৈরি, 2 2 1 3 1 1-এর সেট হবে। এই সেটগুলির দাম পড়বে মাত্র 8,500 টাকা, অনলি 8,500। রেন্টি করে সার কাঠের তৈরি একটি খাট দেখছেন, এটি 6 ফিট 7 ফিট ফুল বক্স, 2 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা। এই খাটটির দাম পড়বে মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকা। এই যে ড্রেসিং টেবিল, যারা কমের ভিতরে ড্রেসিং টেবিল চাচ্ছিলেন তারা এগুলো নিতে পারেন। রেন্টি করে সারবার মিক্স হবে, সুন্দর ডিজাইন। এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র 5,000 টাকা। মাত্র 5,000 টাকায় ড্রেসিং টেবিল কিনতে হলে বগুড়ায় আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আরেকটি সোফা সেট দেখছেন, যে সোফা সেটটি রেন্টি করে টুকটাক গরমা আছে, সুন্দর ডিজাইনের এই সোফা সেটটির দাম পড়বে মাত্র 15,000 টাকা। এখন যে সোফা সেটটি দেখছেন, এটিও রেন্টি করে টুকটাক গরমা আছে, পুরোপুরি শাড়ি বলা চলে। 2 2 1-এর এই সোফা সেটটির দাম পড়বে মাত্র 15,000 টাকা, অনলি 15,000। আরেকটি সোফা সেট দেখছেন, এটিও রেন্টি করে সার কাঠের 3 1 1-এর সেট। এটা দুইটি 1 1 সিটের সোফা, একটি 3 সিটের, দুইটি টুল, একটি টি টেবিল। এই 6 পিসের সেটের দাম পড়বে মাত্র 15,000 টাকা, অনলি 15,000। এই যে চেয়ারগুলো দেখছেন, একটা ডাইনিং সেটের চেয়ার, খুবই সুন্দর ডিজাইনের এই চেয়ার, 6টি চেয়ার এবং একটি ডিম মডেলের টেবিল পেয়ে যাচ্ছেন। এই সেটটির দাম পড়বে মাত্র 14,000 টাকা, অনলি 14,000 টাকায় এই ডাইনিং সেটটি কিন্তু আপনারা কিনতে পারবেন। এত কম দামে ফার্নিচার যদি কিনতে চান তাহলে বগুড়া যে কেন্দ্রীয় বাস টার্মিনাল আছে, চার মাথায় আসতে হবে। চার মাথা থেকে বামদিঘি হাটে আসলেই ফার্নিচারগুলি পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে ফার্নিচার বিক্রি করা হয়। যারা কম দামে ভালো মানের ফার্নিচার কিনতে চান তারা সরাসরি চলে